সন্দেশখালি কান্ডের প্রতিবাদে ও শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে পথে নামল মহিলা সমিতি। শনিবার বর্ধমানের কার্জন গেট চত্বরে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়। বর্ধমান স্টেশনে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পূর্ব বর্ধমান জেলা কমিটির সদস্যরা জমায়েত হন। তারপর তারা মিছিল করে কার্জন গেটে হাজির হন বিক্ষোভ সমাবেশে সামিল হতে। কার্যত কার্জন গেট চত্বরে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় মহিলা সমিতির সদস্যরা। পুলিশি নিরাপত্তা ছিল কড়াকড়ি।
আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পূর্ব বর্ধমান জেলা আমাদের কমিটির পক্ষ থেকে আজকে এই সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ, পুলিশের কাছে ডেপুটেশন, এসপির কাছে, এবং তার কুশপুত্তলিকা দাহ করার মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি আমাদের। কারণ সন্দেশখালীতে কি ঘটছে জানেন? সারা রাজ্য জুড়ে চোরেদের রাজত্ব তৈরি হয়েছে, দুর্নীতিবাজদের, তোলাবাজদের রাজত্ব তৈরি হয়েছে, আর সেই রাজত্ব তৈরি করার নেতৃত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, একবারে স্বয়ং মাননীয় মমতা ব্যানার্জি। আজকে সন্দেশখালীতে যে ঘটনা পরপর ধরা পড়েছে, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক, সেই চোরেদের নেতা, তার সাকরেদের কাছে হাজার হাজার কোটি টাকার সন্ধান পেয়ে যখন সেখানে পুলিশ গেল, তাদের উপরে অত্যাচার হয়েছে। আজকে যখন মহিলারা যখন হচ্ছে প্রতিবাদ করছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে, এমনকি মধ্যযুগীয় বর্বর কায়দায় সেখানে হচ্ছে নৃশংসভাবে সেখানে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে, আক্রমণ চলছে, বাড়ি থেকে উচ্ছেদ চলছে, ত্রাসের রাজত্ব তৈরি করা হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদে আজকে নেমেছি। পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, অ্যান্টি সোশ্যাল দিয়ে তারা এটাকে দমন করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, এই প্রতিবাদ দমন করা যাবে না। যতদিন না ওই অ্যান্টি সোশ্যাল গুলো ধরা পড়ছে, শাহজাহান ধরা পড়ছে, যতদিন না গোটা রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস রাজত্বের অবসান হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের হচ্ছে এই প্রতিবাদ প্রতিরোধ চলবে, এ লড়াই আমাদের চলবে।
দিদি, আপনি দীর্ঘদিন বাম আমলের মানে মন্ত্রী ছিলেন এবং একটা জনশিক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন। আজকের এই যে পরিস্থিতি, কি মনে হচ্ছে, মানে যদি আপনি মন্ত্রী থাকতেন কিভাবে দমন করতেন?
মনে হচ্ছে আমরা তো তখন পুলিশ দপ্তরকেও আমরা পরিচালনা করেছি, সমগ্র বামফ্রন্ট সরকার পুলিশ কেন গোটা সরকারকে পরিচালনা করেছে, কিন্তু আমরা তখন পুলিশকে এই চটি চাটা, এই দলদাস, এই তোলাবাজ আর এই আক্রমণকারী ধর্ষণকারীর ভূমিকায় আমরা কখনো দেখব কল্পনাও করিনি। তখনকার পুলিশ প্রশাসন সারা দেশের মধ্যে তারা হচ্ছে একটা ভালো ভূমিকায় ছিল, সারা দেশের মধ্যে আইন শৃঙ্খলায় পশ্চিমবাংলা ছিল এক নম্বরে। আর আজকে হচ্ছে আইন শৃঙ্খলার বিন্দু মাত্র এখানে নেই। মানুষ, সব মানুষ নিরাপত্তার অভাব এখানে বোধ করছে। কার্যত জঙ্গলরাজ তৈরির পিছনে তৃণমূল কংগ্রেস এবং তার দলদাস এই পুলিশদেরই ভূমিকা। আমরা হলে আমরা সেইভাবেই পুলিশকে মানুষের পাশে দাঁড় করিয়ে মানুষকে সহযোগিতা করার পক্ষেই আমরা কাজ করতাম। আজকে তৃণমূলের পুলিশই বড় সহায়ক, পুলিশকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে মানুষের প্রতিবাদকে তারা দমন করতে চাইছে, এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.